সো হেই গাইজ, আমার সামনে রয়েছে বাংলাদেশ, পাকিস্তান এবং ইন্ডিয়ার তিনটি দেশের তিনটি গাড়ি। সো এইখানে আমি কিছু স্পোর্টস কার যোগ করেছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। এই যে দেখো, বাংলাদেশের তিনটি স্পোর্টস কার কিন্তু এইখানে রয়েছে, সবগুলাই কিন্তু ধরতে গেলে ল্যাম্বরগিনি এবং বুগাটির মধ্যে। এবং এই সাইডে তোমরা যদি লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পারবা এই যে ইন্ডিয়ার কিছু গাড়ি কিন্তু এইখানে রয়েছে। বিশেষ করে যেহেতু ইন্ডিয়াওয়ালারা থার পছন্দ করে, তার সেই জন্য একটি থার এবং থারের মতো একটি গাড়ি এবং একটি স্পোর্টস গাড়ি নিয়েছি। আর আমার সামনে যে গাড়িগুলো দেখতে পাচ্ছ এইগুলো মূলত পাকিস্তানের হয়ে আজকের যেই খেলাটি রয়েছে সেটা করবে। সো গাইজ, তোমাদেরকে আমি একটু ভালো করে ড্রোন ভিউয়ের মাধ্যমে দেখিয়ে দেব যে আসলে বিষয়টা কি। এই যে দেখো, এই সমস্ত গাড়িগুলো রয়েছে, এই গাড়িগুলোকে যেটা করতে হবে, এই যে স্টার্টিং লাইন থেকে শুরু করে দেখো কত বড় র্যাম্পের উপর জাম্প করে এখানে কিন্তু একটা ঘর বসিয়ে রেখেছি আমি, তোমরা দেখতে পাচ্ছ অনেক বড় একটি ঘর। সেই ঘরের উপর দিয়ে জাম্প করে এই যে কন্টেনারগুলো পার হতে হবে এবং বড় বড় চাকা কিন্তু বসিয়ে দিয়েছি। কোনো গাড়ি যদি আটকে যায় তাহলে জায়গায় কিন্তু শেষ হয়ে যাবে। সো এইগুলা করার পরে ফিনিশ লাইন যে পার করতে পারবে সেই কিন্তু হবে আজকের বিজয়ী। সো আজকে দেখব কোন গাড়ির কত দম। সো গাইজ, সর্বপ্রথম আমরা নিয়ে নেব এই যে তিনটি ইন্ডিয়ান গাড়ি। দেখব আজকে ইন্ডিয়ার গাড়ি বিজয় হয় নাকি বাংলাদেশ নাকি পাকিস্তান। সো তুমি কোন দেশ থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে আমাকে জানিয়ে দাও, আর ভিডিওটি তাড়াতাড়ি লাইক করে সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখা শুরু করো। সো গাইজ দেখো, আমি কিন্তু সর্বপ্রথমে ইন্ডিয়ার যে থারটি রয়েছে এটা কিন্তু লাল থারটা কিন্তু আমি নিয়ে নিচ্ছি। সো গাইজ দেখবো ইন্ডিয়ার থার কি পারবে এই র্যামটি পার করে ফিনিশ লাইন পার করতে, নাকি মাঝ রাস্তায় আটকিয়ে যাবে, বা কোন দেশের গাড়িটি পারবে সেটা কিন্তু আজকের ভিডিওর মধ্যে সমস্ত কিছু তোমরা বুঝে যাবে। সো গাইজ দেখো, আমি কিন্তু র্যাম্পের উপর উঠে পড়েছি অ্যান্ড দেখো বড় বাড়িটির উপর কিন্তু জাম্প করে চলে আসলাম। অ্যান্ড then দেখো ইন্ডিয়ান থারটি এইখানে এসে কিন্তু পড়ে গেল, যেটা খুবই দুর্ভাগ্যের বিষয়। সো ইন্ডিয়ার দুই নাম্বার যে গাড়িটি ছিল সেইটা কিন্তু নিয়ে আমি কিন্তু র্যাম্পের দিকে উদ্দেশ্য করে উঠতে শুরু করেছি। অ্যান্ড দেখো এটাও কিন্তু থারের মতো অনেক উপরে উঠে গেছে, কিন্তু ও মাই গড, থার যতদূর গেছে ঠিক ওই রকমই একটু ডিফারেন্স ছিল। সো let's go, এবার কিন্তু একটি যে স্পোর্টস কার সেটা কিন্তু রয়েছে ইন্ডিয়ার। দেখা যাক এ কত দূরে যেতে পারে নাকি মাঝ রাস্তায় আটকে যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ কি অবস্থা। সো গাইজ দেখা যাক, ও ভাই রে ভাই, এই তো এখানে পুরো উল্টিয়ে গেছে। তো যাই হোক, থারের সমান বা থারের চেয়ে একটু বেশি এসেছে হিসাবে। তো এইবার নিয়ে নিয়েছি আমরা পাকিস্তানের যে প্রথম গাড়িটি সেইটা তোমরা দেখতেই পাচ্ছ। পাকিস্তানের গাড়িটা কি এটা পার করতে পারবে নাকি ইন্ডিয়ান গাড়ির মতো অবস্থা তাদেরও হবে। ও ভাই রে ভাই, এ তো অর্ধেক রাস্তা যেতে না যেতেই জায়গায় শেষ হয়ে গেল।
সো পাকিস্তানের এই গাড়িটা কিন্তু খুবই ভারী ছিল, যার কারণে পারলো না। এবার দেখো পাকিস্তানের হয়ে ওডি নিয়ে নিয়েছি, যেটা কিন্তু একটা স্পোর্টস কার্স হিসাবে মানা হয়। তো দেখো ওডি কার কি পারবে ওই গাড়ির থেকে বেশি উপরে যেতে? ওই যে দেখো জাম্প করে দিয়েছে। অ্যান্ড দেখো এইটাতে গিয়ে কিন্তু আটকে গেল। অ্যান্ড লাস্ট পাকিস্তানের যে গাড়িটি রয়েছে সেই গাড়িটি কি পারবে কিনা তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। আর পাকিস্তান দেখে দেখলে পাকিস্তান লিখে দাও। সো গাইস দেখো এটা কিন্তু অনেক উপরে উঠে গেছে। ও মাই গড, এরও তো অবস্থা দেখছি প্রথমের গাড়িটির মতো হচ্ছে। ও ভাই রে ভাই, এখান তো পুরো আটকে গেছে। অ্যান্ড ফাইনালি গাইস বাংলাদেশের তিনটি গাড়ির মধ্যে দেখো সুপার একটি কার নিয়ে নিয়েছি আমি। অ্যান্ড দেখা যাক এই গাড়িটি কত দূর যেতে পারে। র্যাম্পের উদ্দেশ্যে আমরা চলেছি। অ্যান্ড র্যাম্প পার করে ঘর পার করে গাইস দেখো আমরা দুইটি বড় বড় কন্টেনার পার করে, ও ভাই রে ভাই, এইখানে তো পুরো আটকিয়ে গেল দেখো। অ্যান্ড then দুনিয়ার ফাস্টেস্ট গাড়ি কিন্তু আমরা নিয়ে নিয়েছি। দেখা যাক এই গাড়িটি কত দূর যেতে পারে, তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো অ্যান্ড লাইক করে দাও। সো গাইস দেখো এই গাড়িটি কিন্তু অনেক উপরে উঠে গেছে, কিন্তু ও মাই গড, ও আস্তে আস্তে গাইস গাইস গাইস, এর অবস্থাও ঠিক আর কি ওই যে ইন্ডিয়ান গাড়িটির মতো, অর্থাৎ প্রথমে যে গাড়িটি ছিল। সো যাই হোক গাড়ি, এই মুহূর্তে কিন্তু আমাদের সামনে দেখতেই পাচ্ছ ল্যাম্বরগিনি টার্জো, যেটা বাংলাদেশের ফাইনাল গাড়ি। আমাদের বাংলাদেশকে কি আমরা জিতাতে পারবো নাকি হেরে যাবে? তোমরা তাড়াতাড়ি লাইক করো গাইজ, হয়তোবা বাংলাদেশ জিতেও যেতে পারে। সো তোমরা একটা জিনিস খেয়াল রাখবা, আমাদের সর্ব সবচেয়ে বেশি কিন্তু ইন্ডিয়ান গাড়িটি গিয়েছে। এখন দেখা যাক এটা কি যেতে পারে কিনা। সো গাইজ দুঃখের সাথে জানাতে হচ্ছে এই গাড়িটি কিন্তু ফেল করলো। সো তোমরা যদি ভিডিওতে একটু লক্ষ্য করো তাহলে তোমরা বুঝতে পারবা যে ইন্ডিয়ার বাংলাদেশ অনেক কাছাকাছি রয়েছে, পাকিস্তান অনেক পিছিয়ে গেছে। সো যাই হোক, এই ভিডিওর বিজয় কে হলো তোমরা কমেন্ট করে জানাও অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করো।